বাংলাদেশের খেলোয়াড় তৈরির অন্যতম সেরা প্রতিষ্ঠান বিকেএসপি। অন্যান্য অনেক ডিসিপ্লিনের মতো টেবিল টেনিসেরও জাতীয় দলের বেশিরভাগ খেলোয়াড় উঠে আসছে বাংলাদেশের এই ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে। উনিশশো ছিয়াশি সালের চোদ্দ এপ্রিল বিকেএসপি যখন নিয়মিত শিক্ষা ও প্রশিক্ষণ কার্যক্রম শুরু করে তখন টেবিল টেনিস খেলাটি ছিল না। দুই হাজার বারো সালে চব্বিশ জন খেলোয়াড় নিয়ে শুরু হয় বিকেএসপিতে টেবিল টেনিসের যাত্রা। বর্তমানে যে সংখ্যাটি ছেচল্লিশ। ষোলো জানুয়ারি পল্টনের শহীদ তাজউদ্দিন ইনডোর স্টেডিয়ামে শেষ হয়েছে চল্লিশতম জাতীয় টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ। প্রথমবারের মতো এই আসরে সিনিয়র ও জুনিয়র দুই বিভাগেই অংশ নিয়েছে বিকেএসপি। আধুনিক ও বিজ্ঞানসম্মত সুযোগ সুবিধা, অভিজ্ঞ কোচদের অধীনে নিয়মিত অনুশীলনের ফলে স্বাভাবিকভাবেই পুরো প্রতিযোগিতা জুড়ে ছিল বিকেএসপির খেলোয়াড়দের দাপট। জাতীয় টেবিল টেনিসের চোদ্দটি ইভেন্টের মধ্যে নয়টিতেই সোনা জিতে সেরা হয়েছে বিকেএসপি। তবে পুরুষ একক, পুরুষ দ্বৈত, পুরুষ দলগত, মহিলা দ্বৈত ও দলগত বিভাগে সোনার পদক জিততে পারেনি এই প্রতিষ্ঠান। বিকেএসপির খেলোয়াড় খৈ খৈ মার্মা একটা রেকর্ড গড়েছেন এবারের আসরে। সিনিয়র ও জুনিয়র মিলিয়ে আটটি বিভাগের মধ্যে সবকটিতে জিতেছেন পদক। এর মধ্যে ছয়টিতে জিতেছেন সোনা, একটিতে রূপা, অন্যটিতে ব্রোঞ্জ। বিকেএসপির এমন অর্জনে উচ্ছ্বসিত প্রতিষ্ঠানটির training director colonel Mohammad Golam Mabud Hasan.
যে আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। চল্লিশতম জাতীয় টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে সর্বোচ্চ স্বর্ণ পদক আমরা পেয়েছি। সাধারণত এই প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করতাম না, বাট এটাতে আমি ব্যক্তিগতভাবে ফেডারেশনের সঙ্গে যোগাযোগ করেছি এবং আমি বলছি যে আসলে ফেডারেশনেরও যদি উন্নতি করতে হয় তাহলে এই ধরনের কম্পিটিশনে আমাদেরকে পার্টিসিপেট করা উচিত।
বিকেএসপিতে বর্তমানে একুশটি ডিসিপ্লিন রয়েছে। এর মধ্যে তিনটি খেলায় হাই পারফরমেন্স ইউনিট চালুর পরিকল্পনা রয়েছে। এই তিনটি খেলার মধ্যে টেবিল টেনিসকেও রাখতে চান মোহাম্মদ গোলাম মাবুদ হাসান।
এবারে গত ইসলামিক সলিডারিটি কম্পিটিশনে আমাদের একটা মেয়ে এবং ফেডারেশনের আরেকটা ছেলে রৌপ্য পদক, মিক্সড ডাবলসের রৌপ্য পদক পেয়েছে। এটা বাংলাদেশের হাইয়েস্ট অর্জন। তো এটার সঙ্গেও আমরা পার্টি মানে অংশীদার হতে পেরেছি। তো আমরা ভবিষ্যতে আরও অনেক বড় অর্জনের জন্য আমরা পরিকল্পনা করছি। আপনারা অলরেডি শুনেছেন যে সচিব মহোদয় বলেছেন যে বিকেএসপিতে আমরা তিনটি আপাতত হাই পারফরমেন্স টিম পরিচালনা করব, যেটার মধ্যে টেবিল টেনিসও রয়েছে। তো ওইটা যদি আমরা শুরু করতে পারি, আমরা অনেক বিদেশি কোচ এবং অন্যান্য প্রযুক্তি সহযোগিতাও নিব আমরা, এবং আমাদের ডিপার্টমেন্ট আরও অনেক বেশি উন্নত উন্নতি করবে বলে আমার বিশ্বাস।
বাংলাদেশ যেসব আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেয় এদের বেশিরভাগই সুযোগ পায় বিকেএসপি থেকে। তবে এর বাইরে বিকেএসপি নিজস্ব যোগাযোগের মাধ্যমেও বিভিন্ন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নেয় বলে জানালেন গোলাম মাবুদ হাসান।
ফেডারেশনের সঙ্গে যেগুলা হচ্ছে ইন্টারন্যাশনাল, যেগুলো রিকগনাইজড ফেডারেশনের, ইন্টারন্যাশনাল ফেডারেশনের কম্পিটিশন, সেগুলোতে আমরা পার্টিসিপেট করি। এছাড়াও আমরা অনেক বিদেশি ইনস্টিটিউশনের সঙ্গে এবং বিভিন্ন ক্লাব অথবা কোনো প্রতিষ্ঠানের সঙ্গেও আমরা কিন্তু ফ্রেন্ডশিপ ম্যাচ এবং টুর্নামেন্টেও অংশগ্রহণ করে থাকি।
গত নভেম্বরে সৌদি আরবে অনুষ্ঠিত ইসলামিক সলিডারিটি গেমসে টেবিল টেনিসের মিশ্র দ্বৈত বিভাগে রূপা জেতে বাংলাদেশ। এই প্রতিযোগিতায় জাভেদ আহমেদের সঙ্গে রূপা জিততে বড় অবদান রাখেন বিকেএসপির তরুণ প্রতিভাবান খেলোয়াড় ও বর্তমান জাতীয় চ্যাম্পিয়ন খৈ খৈ মার্মা। রাঙামাটির এই খেলোয়াড়কে নিয়েও দারুণ আশাবাদী গোলাম মাবুদ হাসান।
পোটেনশিয়ালি তো আসলেই মানে আউটস্ট্যান্ডিং আমি বলবো। তার ডেডিকেশন এবং তার যে মানে শেখার যে আগ্রহ, এটা আমি বলবো যে আউটস্ট্যান্ডিং, এবং ওকে দেখে আমার অন্যান্য প্লেয়াররাও ইন্সপায়ার্ড এবং তারাও আরো ভালো করার চেষ্টা করছে। ইনশাল্লাহ আমি বলবো যে ও এভাবে যদি চালিয়ে যেতে পারে এবং আমরা ওকে যদি আমরা ফ্যাসিলিটেট করতে পারি, আরো অনেক ভালো করবে।
চল্লিশতম জাতীয় টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে বিকেএসপির এই অভাবনীয় সাফল্য কেবল কয়েকটি পদকের জয় নয়, বরং এটি বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বিকেএসপির নিরলস পরিশ্রম আর শ্রেষ্ঠত্বেরই প্রতিফলন। বিশেষ করে খৈ খৈ মার্মার এককভাবে ছয়টি সোনা জয় দেশের তরুণ অ্যাথলেটদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। দীর্ঘ তিরিশ মাসের বিরতি ভেঙে টেবিল টেনিসের এই জোয়ার আবারও প্রমাণ করল যে সঠিক সুযোগ আর সঠিক প্রশিক্ষণ পেলে বিকেএসপির খেলোয়াড়রা যে কোনো উচ্চতায় পৌঁছাতে সক্ষম। বিকেএসপির এই অদম্য অগ্রযাত্রা কি পারবে আগামী আন্তর্জাতিক অঙ্গনে বড় কোনো সাফল্য এনে দিতে?